ভারতীয় দলের ক্রিকেটার স্মৃতি মন্দানার বিয়ে ঠিক হয়েছিল পলাশ মুচ্ছলের সঙ্গে। তবে বিয়ের দিন বাবার হার্ট অ্যাটাকের কারণে বিয়ের অনুষ্ঠান বাতিল হয় এবং স্মৃতি মন্দানা সোশ্যাল মিডিয়া থেকে তাদের সমস্ত ছবি ডিলিট করে দেন। এর ঘটনার পরে তাদের বিয়ে নিয়ে ওঠে নানা গুঞ্জন। শুধু কি বাবার হার্ট অ্যাটাকের কারণে বিয়ে স্থগিত হয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? তবে কি ভাঙতে চলেছে পাল রীতির জুটি? এবার স্মৃতি মন্দানার বিয়ে বাতিলের ঘটনা মোড় নিল অন্যদিকে। জানা যায়, বিয়ের আগের রাতেই নাকি স্মৃতির এক বান্ধবীর সঙ্গে ঘনিষ্ঠ চ্যাট করেন পলাশ মুচ্ছল, আর সেই চ্যাটের স্ক্রিনশট ভাইরাল হয়ে যায়। একাধিক চ্যাটের স্ক্রিনশট তুলে ধরে নেটিজেনরা দাবি করেছেন, স্মৃতি মন্দানা এবং পলক মুচ্ছলের সম্পর্ক হয়তো এখানেই ইতি, কারণ তাদের সম্পর্কে হানা দিয়েছে তৃতীয় ব্যক্তি, আর তাই স্মৃতি নাকি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছেন। এছাড়া আরও জানা যায়, মেরি ডিকস্টা নামে থানের এক কোরিওগ্রাফারের সঙ্গে পলাশের ঘনিষ্ঠ কথাবার্তার স্ক্রিনশট এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পলাশের সে ফ্লার্টিংয়ের খবর প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায় নেট পাড়ায়। এমনকি সে মহিলার কাছে পলাশ দাবি করেন, স্মৃতিকে ডেট করার সমস্যা হয়ে উঠেছিল তার কাছে, কারণ ক্রিকেটের কারণে স্মৃতি বছরের বেশিরভাগ সময় বাইরে থাকেন। এ কারণে সে মহিলাকে একসঙ্গে সাঁতার কাটতে যাওয়ার, বিচে যাওয়ার প্রস্তাবও দেন পলাশ। সব মিলিয়ে স্মৃতি মন্দানা ও পলাশ মুচ্ছলের বিয়ে যে কেবল বাবার হার্ট অ্যাটাকের কারণে স্থগিত হয়নি তা এবার স্পষ্ট। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল চ্যাটের স্ক্রিনশট ও তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে পাল রীতি জুটির ভবিষ্যৎ এখন অনিশ্চিত। নেটিজেনরা ভাবছেন, এই সম্পর্ক কি এখানে ইতি টানবে, নাকি আবার ভবিষ্যতে সব ঠিক হয়ে যাবে? আরিফা জাহান প্রিনন, kaler kantho sports.